এসো আল্লাহর পথে, এসো রসুলের পথে, এসো জীবনের পথে করি সংগ্রাম। রাজি আছেন করতে? রাজি আছেন? আমার সাথে প্রত্যেকে পড়েন। এসো আল্লাহর পথে, এসো রসুলের পথে, এসো জীবনের পথে করি সংগ্রাম। এসো আল্লাহর পথে, এসো রসুলের পথে, এসো জীবনের পথে করি সংগ্রাম। মানুষের মন গড়া মতো বাদে ওই শান্তির পতাকা যে হলো খান খান, ঠিক কিনা? শান্তির পতাকা যে হলো খান খান। এসো আল্লাহর পথে, এসো রসুলের পথে, এসো জীবনের পথে করি সংগ্রাম। দুর্বিষহ হাই জীবন সবার, চারিদিকে শুধু আজ হাহাকার, ঠিক না বে ঠিক ভাই? দুর্বিষহ হাই জীবন সবার, চারিদিকে শুধু আজ হাহাকার। তাই বড় প্রয়োজন সৎ শাসকাজ, সোনার মানুষ ওই রসুলে খোদার, ঠিক কিনা ভাই? শান্তির সমাজ প্রতিষ্ঠা করতে গেলে দরকার আল কোরআনের বিধান। জোরে বলেন, জোরে বলেন, ঠিক কিনা? শুধু আল কোরআনের বিধান নয়, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। তাছাড়া জীবনে কোনোদিন পৃথিবীতে সমাজে শান্তি আসতে পারে না, ঠিক না বেঠিক? জোরে কন। দুর্বিষহ হাই জীবন সবার, চারিদিকে শুধু আজ হাহাকার। তাই বড় প্রয়োজন সৎ শাসকাজ, সোনার মানুষ ওই রসুলে খোদার। আল কোরআনের পথে গড়তে হবে শোষণ মুক্ত ওই সুখী সমাজ। থাকবে না যেথা আর কোন নিয়ম, কায়েম করব মোরা আল্লাহর রাজ। রাজি আছেন ইনশাআল্লাহ? এসো তাই গাই মোরা জিহাদেরই গান। বলেন, এসো আল্লাহর পথে, এসো রসুলের পথে, এসো কোরআনের পথে করি সংগ্রাম। এসো আল্লাহর পথে, এসো রসুলের পথে, এসো জীবনের পথে করি সংগ্রাম।